সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো দুটা প্রবলেম আমরা এখানে দেখব। সেই প্রবলেমগুলো কি, ভেক্টরের আমাদের দুটো প্রবলেম আমরা দেখতে পাই। সেটা হলো একটা হলো যে দুটা ভেক্টর যদি পরস্পর একই তলে থাকে এবং তাদের লম্ব বরাবর একটি একক ভেক্টর যদি নির্ণয় করতে বলে, তাহলে একটা। আরেকটা প্রবলেম হলো যে দুটা ভেক্টর আছে, তাহলে একটা ভেক্টরের উপরে আর একটা ভেক্টরের লম্ব অভিক্ষেপ আমরা কিভাবে নির্ণয় করতে পারি। তা আসো, এখানে দুটা প্রবলেমই এখানে আমার লেখা আছে যে এখানে এই প্রবলেম দুটো করার জন্য যে ফর্মুলাটা লাগবে সেটা হলো যে এখানে দেখো দুইটা ভেক্টর দেওয়া আছে, তাহলে যে তলে অবস্থান করে তার উলম্ব দিকে অথবা লম্ব অভিমুখে যদি বলে একটা একক ভেক্টর নির্ণয় করতে বলে, তাহলে কিন্তু আমরা এই যে ফর্মুলাটা যেটা দেওয়া আছে এই ফর্মুলার মাধ্যমে করব, যেখানে আমাদের লাগবে দুটা ভেক্টরের ক্রস গুণন এবং ওই ক্রস গুণনের ফলে যে নতুন একটা ভেক্টর তৈরি হবে সেই ভেক্টরের মান। আচ্ছা, আরেকটা যেটা লম্ব অভিক্ষেপ করার ক্ষেত্রে যা লাগবে, এখানে বলছে বি এর উপর, মানে বি ভেক্টরের উপরে এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তো এটা বোঝার জন্য সহজ উপায় হলো এই যে জিনিসটা যেটা আসে সেটা হলো আমাদের দুটা ভেক্টরের যে ডট গুণন আছে সেই গুণন সূত্র থেকে আসছে। তাহলে এ ডট বি যদি, যেহেতু এ আর বি আছে, তাহলে আমরা লিখি দুটা ভেক্টরের মান cos theta. এখন যার উপর বলছে, যদি বলে বি এর উপর, তাহলে বি থাকবে নিচে। তাহলে এখানে যদি আমি বি এটাকে নিয়ে আসি নিচে, তাহলে কি হবে এ ডট বি, তাহলে বি নিচে, তাহলে এখানে কি থাকলো এ cos theta. তার মানে যার উপরে বলবে তার মানে সে নিচে থাকবে, তার উপরে এ ডট বি হবে। একইভাবে দেখো এ এর উপর বলছে, তাহলে এই যে দেখো এখানে এ নিচে আছে, বাদ বাকিটা এখানে আছে, বা আর এখানে যেটা আমাদের রেজাল্ট থাকে, তাহলে এখানে যদি আমরা বি কে নিয়ে আসছি, তার মানে এটা কি বি এর উপর উপর। আর যদি বলে এ এর উপরে, তাহলে এখানে কে আসবে, এ এর উপর যদি বলে তাহলে এ আসবে, তাহলে কি থাকবে এখানে থাকবে বি cos theta, আর নিচে এ এর উপর বললে এ আসবে, তাহলে এখানে এ ডট বি। তাহলে এটা কি হলো, এটা হলো এর উপর, এর উপর বলে এ নিচে। তাহলে এইভাবে আসলে আমাদের সূত্রটা খুব সহজে আমরা মনে রাখতে পারি। তো আসো আমরা দেখি যে এখানে প্রথম সূত্রটা, এটার আলোকে যে একটা প্রবলেম হয় সেই প্রবলেমটা আমরা কিভাবে সলভ করতে পারি। এখানে দেখো দুইটা ভেক্টরের মান দেওয়া আছে এবং বলছে ভেক্টর দুটা ভেক্টর দেওয়া আছে এবং দুটা ভেক্টরের এখানে দুটা ভেক্টর দেওয়া আছে, সেই দুটা ভেক্টর যে তলে অবস্থান করে তার উলম্ব দিকে একটা একক ভেক্টর বের করতে হবে। তাহলে আমাদেরকে সবার প্রথমে এখানে পি ক্রস কিউ এটা বের করে নিতে হবে। তাহলে আমরা এখানে সলভ করব হলো, প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে পি ভেক্টরটা কত দেওয়া আছে 2i plus 3j 4k, এবং কিউ ভেক্টরটা দেওয়া আছে হলো I minus 2j plus 3k। তাহলে আমরা এখন পি ক্রস কিউ যদি বের করতে চাই তাহলে আমরা কিভাবে লিখব, এখানে নির্ণায়ক পদ্ধতিতে I J R K. তাহলে পির মান এখানে যেগুলো আয়ের সহগ দেওয়া আছে 2 3 -4, কিউ এর আয়ের সহগ দেওয়া আছে 1 -2 3। তাহলে এখন আমরা যদি এটা বিস্তার করে দেই তাহলে কি দাঁড়াচ্ছে, I 9 8 minus J, J যদি করি তাহলে আমাদের কি আসতেছে 3 আর 2 6, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস 4 10, আর এখানে আসতেছে প্লাস কে, এখানে আসতেছে হলো -4 -3। তাহলে এখানে আমরা পাচ্ছি হলো অতএব পি ক্রস কিউ যে ভেক্টরটা আসতেছে সেটা আসতেছে I minus 10j minus 7k। এখন আমরা তো এখানে এই দুটা ভেক্টরের ক্রস গুণন পাইলাম, এখন এই দুটা ভেক্টরেরই কি করতে হবে, মান বের করতে হবে। আচ্ছা, তাহলে এখন আমরা যদি মানটা করি তাহলে পি ক্রস কিউ কি হবে, নিয়ম অনুসারে আমরা আই এর যেটা সহগ তার উপরে স্কোয়ার, তাহলে 1 square plus minus 10 square plus minus 7 square. তাহলে এটা করলে কত আসে, এটা করলে আসে এখানে আসতেছে 1 প্লাস 100 প্লাস 49, তাহলে আসতেছে হলো, তাহলে অতএব P cross Q root over 150 আসতেছে। তাহলে এটা আসলো। এখন তোমার কি বলছে, একক ভেক্টর নির্ণয় করতে বলছে, তাহলে লিখবো যে ধরি পি ও কিউ ভেক্টর দ্বয় যে তলে অবস্থান করে তার উলম্ব দিকে, এখানে যেহেতু উলম্ব বলছে তাহলে উলম্ব দিকে, তার আর এটা যদি লম্ব অভিমুখে বলতো তাহলে লম্ব অভিমুখে আমরা লিখতাম। তাহলে তার উলম্ব দিকে একটি উলম্ব দিকে একক ভেক্টর এটাকে আমরা ইটা ধরলাম, যেহেতু ভেক্টর একক ভেক্টর তাহলে উপরে ক্যাপ চিহ্ন থাকবে। হ্যাঁ, তাহলে ইটা সমান সমান আমরা কি লিখতে পারি? ইটা সমান সমান আমরা লিখতে পারি A cross B, A cross B modulus, আর এখানে কি দিব আমরা? প্লাস মাইনাস দিব। আচ্ছা, এখন এখানে প্লাস মাইনাস কেন দিলাম? কারণ প্লাস মাইনাস দ্বারা কি বোঝায়? ভেক্টরের এই যে একক ভেক্টরটা যেটা আছে সেটা দিক বোঝায়। এখন আমাদের যদি এই ভেক্টরটা যদি এরকম হতো, এইদিকে যদি এ হতো আর এইদিকে যদি বি হতো, তাহলে আমাদের এ ক্রস বি হবে। আমাদের ডান হস্ত রুলস অনুযায়ী আমরা যদি এ থেকে বির দিকে ঘুরাই তাহলে কাগজের তল বরাবর বাইরের দিকে, তার মানে এটার দিকটা হবে বাইরের দিকে। আচ্ছা, আর যদি এ এইদিকে হতো আর বি এদিকে হতো তাহলে কি হতো? কাগজের তল, আমরা যে ডান হস্ত রুলস অনুযায়ী এটাকে অ্যাপ্লাই করি, তাহলে এ থেকে বির দিকে যদি হাত আমরা মুষ্টিবদ্ধ করি তাহলে দিকটা কোন দিকে হচ্ছে? কাগজের তল বরাবর ভিতরের দিকে, বা আমাদের এই যে বোর্ডের তল বরাবর লম্ব ভিতরের দিকে হচ্ছে। তার মানে দুইটার ক্ষেত্রে কিন্তু দুইটা দিক আসতেছে। এই জন্য আমরা জানি না এটা কোন দিকে আছে আর বিটা কোন দিকে আছে, যেহেতু জানতেছি না, এই জন্যই কি করতেছি আমরা এখানে দুইটা দিকে দিয়ে দিচ্ছি প্লাস মাইনাস। আচ্ছা, তাহলে এখন তো খুব সহজ হয়ে গেল। এখন আমরা এখানে কি করলাম? Plus minus A cross B. ও আমরা তো পি ও কিউ যেহেতু দিচ্ছি তাহলে এখানে আমাদের কি দিতে হবে? পি কিউ, এখানে পি আর এখানে কিউ, তাহলে এখানে পি হবে, এখানে কি হবে? কিউ। তাহলে এই যে পি কিউ ভেক্টর তো যে তলে অবস্থান করে তার একক ভেক্টর এটা, তাহলে P Q, P cross Q আমরা কি পেয়েছি? পি ক্রস কিউ পেয়েছি হলো এই যে এখানে I minus 10 j 7 k, আর এটা পাইছি হলো 150। তো আমরা যদি এটাকে আলাদাভাবে লিখতে চাই তাহলে এইভাবে লিখতে পারবো যে plus minus root over 150 I minus 10 j 7 k, আমরা এইভাবেও এটাকে লিখে দিতে পারি। তাহলে এইভাবে আমরা কি পারি, আমরা দুটা ভেক্টর যে তলে অবস্থান করে তার উলম্ব দিকে অথবা লম্ব অভিমুখে একটা একক ভেক্টর নির্ণয় করতে পারি। তো এটা কিন্তু তোমাদের পরীক্ষায় প্রায় আসে। আচ্ছা, তো এই প্রবলেমটা আমাদের হয়ে গেল। এখন আমরা আরেকটা প্রবলেম দেখব। সেই প্রবলেমটা হলো আমরা এখানে দেখতেছি হলো যে এ এবং বি দুইটা ভেক্টর দেওয়া আছে, সেখানে এ বরাবর বি এর লম্ব অভিক্ষেপ। আচ্ছা, বরাবর যদি না বলে যদি বলতো এ এর উপর, একই কথা, বরাবর আর উপর একই কথা। এখানে এ বরাবর এর উপরে একটি লম্ব অভিক্ষেপ আমরা যদি বের করি, আচ্ছা ধরে নাও এটা আমরা এর উপর দিচ্ছি এখানে, হ্যাঁ এখানে এর উপর যেহেতু আমরা এখানে করছি, এখানে এর উপর লিখছি, তাহলে আমরা এখানে এর উপর বি এর লম্ব অভিক্ষেপ, এখানে দুটা ভেক্টর দেওয়া আছে, সেখানে এর উপর বি এর লম্ব অভিক্ষেপ নির্ণয় করতে বলছে। তাহলে এর উপর যদি আমরা বি এর লম্ব অভিক্ষেপ বের করতে চাই, তাহলে আমাদের এ কোথায় থাকবে? নিচে থাকবে, তাই না? তার মানে এ থাকবে নিচে। তাহলে আমরা কোন সূত্রটা লিখব? এইটা লিখব। তাহলে আমাদের এখানে দেখো এই প্রবলেমটা সলভ করতে গেলে আমাদের কিন্তু দুইটা ভেক্টরের ডট এখানে গুণ কিন্তু করতে হচ্ছে, তারপর আরেকটা কি করতে হচ্ছে, আরেকটা ভেক্টরের মান বের করতে হচ্ছে। এই জন্য সবার প্রথমে আমরা কি করব, দুইটা ভেক্টরের ডট গুণন করে নেব। তাহলে এখানে আমরা প্রথমে লিখে দিব দেওয়া আছে a equal to 3ij plus 3k এবং বি ভেক্টরটা দেওয়া আছে হলো I minus 4j plus 2k। তাহলে এখন a dot b কি করব, এই দুটা ভেক্টরে আমরা ডট গুণন করে নিব, 3k dot I minus 4j 2k। তাহলে দুটা ভেক্টরের ডট গুণন কি আসতেছে, এখানে 3 আর এটা করলে plus minus minus plus 4 plus 6, তার মানে আসতেছে হলো 10 13 13। আচ্ছা, এরপরে আমাদের যেহেতু এ এর উপর বলছে, এর উপর বি এর লম্ব অভিক্ষেপ বের করতে বলছে, তাহলে এর উপর তার মানে কার এর মান লাগতেছে, তাহলে লিখি যে আবার আচ্ছা আবার মডুলাস এ সমান সমান আমরা কি জানি, এই যে 3 square plus minus 1 square plus 3 square, তার মানে এখানে আসতেছে 9 প্লাস 1 প্লাস 9, তার মানে 19। আচ্ছা, তাহলে এ ভেক্টরের উপরে বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, তাহলে ভেক্টর এ এর উপর ভেক্টর বি এর লম্ব অভিক্ষেপ আচ্ছা, তোমরা এটা বরাবর না করে এর উপর এই ফর্মুলায় লিখে রাখো। এ এর উপর যদি হয়, হ্যাঁ, লম্ব অভিক্ষেপ, বি এর লম্ব অভিক্ষেপ কত হচ্ছে, আমরা বি কস থিটা যার অভিক্ষেপ সেই কস থিটা, আর যার উপর সে থাকবে কি নিচে, তাহলে এ, আর এখানে কি আসতেছে মডুলাস এ দিলাম, এখানে এ ডট বি, তাহলে কত আসলো, এটা আসলো হলো এ ডট বি আসলো 13, আর এটা হলো রুট ওভার 19। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। একইভাবে যদি বির উপরে এর লম্ব অভিক্ষেপ করতো তাহলে কে নিচে আসতো, বি আসতো, জিনিস একই থাকতো। তখন আমরা জাস্ট শুধু বির মানটা বের করে নিতাম, বির মানটা বের করে এখানে দিয়ে দিলেই আমাদের এটা প্রবলেমটা সলভ হয়ে যেত। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। আজকের লেকচার এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।